আজ সোমবার রাত অথবা দিনে যখনই আপনি সময় পাবেন, সুযোগ পাবেন, দয়ালু আল্লাহ পাকের শ্রেষ্ঠ সুন্দর তিনটি নাম চুপি চুপি পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, জিন্দেগির সকল গুনাহগুলা আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আজ সফর মাসের প্রথম সোমবার রাত অথবা দিনে যখনই আপনি সুযোগ করতে পারবেন, ও আমার মা বোন, যখনই সুযোগ পাবেন তখনই চুপি চুপি গোপনে আল্লাহ পাকের এই তিনটি নাম পড়লে কপালটা খুলে যাবে। বিশ্বাস করে আমলটি করুন, আপনি 100% ইনশাআল্লাহ ফলাফল পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই তিনটি নাম অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ, শ্রেষ্ঠ নামগুলার মধ্যে এই তিনটি নাম বড়ই দামি। এই নামের জিকির করলে আল্লাহ তাআলা কাউকে খালি ফিরিয়ে দেন না। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আমার বান্দারা আপনি নবীকে যদি প্রশ্ন করে আমি রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। এই নামগুলার মর্যাদা অনেক বেশি। এই নাম পড়ার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি তোমরা ডাকতে পারো, এই নামগুলা যদি, এই নামের জিকির যদি করতে পারো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র সোমবার, সফর মাসের প্রথম সোমবার, রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ তিনটি নাম পড়ুন। এই নাম পড়া সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ পাক এই নামের জিকির সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির বেশি বেশি করলে কি লাভ হবে? আল্লাহ কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই যে আজ পবিত্র সোমবার দিন, সোমবার রাত অথবা দিন, আজকে রাতে সাহারি খাবেন, ভোর রাতে, আগামীকাল সোমবার রোজা রাখবেন। অর্থাৎ রাত হিসেবে সোমবার রাত আগে আসে, দিন পরে আসে। সম্মানিত মা বোন আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি বলছেন, সোমবার দিন রোজা রাখি এজন্য, এই কারণেই, কারণ সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি। আল্লাহু আকবার। এই সোমবার দিন আল্লাহ পাক দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আর বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো, জমিনে দায়িত্বরত যত ফিরিস্তা আছে, এক সপ্তাহ রিপোর্ট বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি নবী চাই আমার রোজা রাখা, আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। এজন্য রোজা রাখবেন সোমবার দিন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, এই আল্লাহ পাকের এই তিনটি নাম আজ সোমবার রাত দিনে যে কোনো সময় যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আসুন আমলটি কিভাবে করবেন, আল্লাহর নামটি কিভাবে পড়বেন, আসুন আমরা জেনে নেই, আমলটি বলে দেই। যেভাবে বলবো ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। রাতে দিনে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার শুরুতে আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর নবীর তরিকায় নবীজি যেভাবে শিখিয়েছেন সুন্দর করে ভালোভাবে উত্তমভাবে ওযু করতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। যে সকল মা বোনদের পিরিয়ড চলছে, হায়েজ চলছে, আপনারাও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। জায়নামাজে বিছিয়ে আপনারা বসে যাবেন, কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে বসবেন। সর্বপ্রথম আপনারা 11 বার ইস্তেগফার পড়ে নেবেন, দামি মর্যাদাপূর্ণ ছোট্ট ইস্তেগফারটি 11 বার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি 11 বার পড়বেন। কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন 5টি পুরস্কারের। 1 নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন।
তারপরে দ্বিতীয় নম্বরে 11 বার ছোট্ট একটি দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি 11 বার পড়বেন, কি হবে? একবার মোহাব্বতে দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। শুধু তাই নয়, জান্নাতে নবীজির পাশাপাশি কাছাকাছি একসাথে থাকতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 11 বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন। 3 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? যে মা বোনেরা এই জিকির করবেন, এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে চাড়তে থাকে। আল্লাহ পাক বলেন, জিকির তুমি আরশের খুঁটি নাড়াচাড়া করো কেন? জিকির বলে, ওই ইমানদার নারী পুরুষ আপনার নামের জিকির করেছে, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন, দোয়া কবুল না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ পাক ক্ষমার ঘোষণা দিলে জিকির নাড়াচাড়া বন্ধ করে দেন। তারপরে আল্লাহ পাকের এই তিনটি নাম পড়বেন, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। প্রথমে আল্লাহ পাকের যে নামটি পড়বেন, এই নামটি যদি পড়েন আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন, পরিবারের সবাই সম্মান করবে, সমাজের সবাই সম্মান করবে, কর্মস্থলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যারা যে জায়গায় কাজ করেন কর্ম করেন সেই জায়গায় সবাই সম্মান করবে। আর প্রত্যেকটা জায়গায় সম্মানের সাথে সফল হবেন, এটা দুনিয়া এবং আখিরাতে। প্রথম নাম্বার আল্লাহ পাকের যেই নামটি 11 বার পড়বেন সেটি হলো আল মুইজ্জু, আল মুইজ্জু, আল মুইজ্জু, আল মুইজ্জু, 11 বার পড়বেন। 2 নম্বর আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, মনে মনে খাঁটি তওবার নিয়ত করে আল্লাহ পাকের এই নামটি পড়বেন, জিন্দেগির তামাম সব গুনাহগুলা মাফ করে দিবেন। এই নামটিও 11 বার পড়বেন। আল গফুরু, আল গফুরু, আল গফুরু, আল গফুরু, 3 নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন, এই নামটি 11 বার পড়বেন। এই নাম পড়লে আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আপনাকে নসিব করবেন। আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন। আপনি চাকরি করেন, দেখবেন আপনার চাকরির টাকাতে আপনি বরকত পাবেন। ব্যবসা করতেছেন, ব্যবসাতে লাভবান হবেন। কৃষিকাজ করতেছেন, ফসলে বরকত হবে। মা বোনেরা সংসারে দেখবেন শুধু আয় উন্নতির জোয়ার এসেছে। আল্লাহু আকবার। সেই নামটি 11 বার পড়বেন। আর-রাজ্জাকু, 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 আর-রাজ্জাকু 11 বার পড়ে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন। মুনাজাতে চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়ে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাইবেন, পরিবারের সন্তান সন্ততি, স্ত্রী, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ সকলের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, দরিদ্রতা অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, নেক হায়াত, জান্নাত চাইবেন, শান্তি চাইবেন, নিয়ামত চাইবেন। আল্লাহ প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র সোমবার, সফর মাসের প্রথম সোমবার, রাত দিনে যে কোনো সময় আল্লাহ পাকের এই তিনটি নাম পড়ুন, আল্লাহ কপাল খুলে দিবেন, মনের প্রত্যেকটা আশা আল্লাহ পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।